Facebook profile না ফেসবুক পেজ কোনটা নিয়ে কাজ করলে আপনি বেশি সুবিধা পাবেন, লাভবান হবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও জানতে পারবেন আসলে আপনি কি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন না ফেসবুক পেজে কাজ করবেন। সেটা আজকে দুটি ভাগে ভাগ করে আপনাদের আজকে জানিয়ে দিব। দুটি প্রোফাইলের সুবিধা বেশি না ফেসবুক পেজের সুবিধা বেশি, আজকে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমরা অনেক সময় একটা ফেসবুক খুলি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম রাখার জন্য অনেকে ব্যবহার করি। তো করতে করতে দেখা গেছে 5000 ফলোয়ার হয়ে যায়, কিন্তু ওটাতে ওই ফলোয়ার কিংবা ফ্রেন্ড হয়ে যায়, হওয়ার কারণে আমরা মনে করি ওখানে কাজ করলে মনে হয় ভালো হবে। তো আমি এখন ফেসবুক প্রোফাইল নিয়ে কথাগুলি বলবো, কথাগুলি মন দিয়ে শুনবেন, আপনার কাজে আসতে পারে। তো ফেসবুক প্রোফাইল আমরা অনেক সময় সামাজিক যোগাযোগ করার জন্য ফেসবুক প্রোফাইল আমরা খুলি। যার হাতে একটি স্মার্টফোন রয়েছে তার কাছে একটি ফেসবুক রয়েছে, আমি এটা মনে করি। তো আপনারা ফেসবুক প্রোফাইলে এরকম যোগাযোগ করার মাধ্যমে 5000 ফ্রেন্ড হয়ে যায়। হয়ে যাওয়ার কারণে অনেক সময় ইচ্ছা শক্তি জাগে যে আমি আসলে ফেসবুকটা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কিছু একটা করলে মনে হয় এখান থেকে পয়সা টাকা ইনকাম করতে পারবো, এরকম মনে করে অনেকে ফেসবুক প্রোফাইলে কাজ করে শুরু করে দেয়। কিন্তু আপনি একটি ফেসবুক প্রোফাইলে প্রাথমিক একটি উপকৃত হবেন, সেটা হলো আজ আপনি যেই যোগাযোগ করার মাধ্যমে যে 5000 ফ্রেন্ড আপনি বানিয়েছেন, ধরেন এই ফ্রেন্ডগুলি আপনি প্রফেশনাল মোড অন করে আপনার ফলোয়ার বানিয়েছেন, কিন্তু আপনি যদি এখান থেকে ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করতে চান তাহলে আমি মনে করি সঠিক হবে না এটা। কারণ কি, আপনার ফেসবুক প্রোফাইলে কাজ করলে আপনি তো ভিডিওটা আপনি ভিডিও থেকে তো এই ফ্রেন্ডগুলি আসে নাই, ফলোয়ারগুলো আসে নাই। আপনি যোগাযোগ মাধ্যম ফেসবুক প্রোফাইল চালানোর ক্ষেত্রে আপনার ফ্রেন্ডগুলি 5000 হয়েছে। তো এটা এখানে কোনো এক সময় আপনি ভিডিও আপলোড করলেন, করার পরে আপনার দর্শক কলাম ভিডিওর থেকে পছন্দ করে আপনার ফলোয়ার আপনি বানান নেই, আপনি যোগাযোগ কোনো ক্ষেত্রে আপনি এভাবে ফ্রেন্ডগুলি এখন প্রফেশনাল মোড অন করে আপনি ফলোয়ারগুলো বানিয়েছেন। তো আপনার দর্শক আপনার ভিডিও পছন্দ নাও করতে পারে, রিচ নাও করতে পারে। তো ফেসবুক প্রোফাইলের আরেকটি সমস্যা হতে পারে, যেমন আপনার ভিডিও খারাপ কিংবা ভিডিওতে কোনো সমস্যা, কপিরাইট স্ট্রাইক কিংবা রেস্ট্রিক্ট কোনো কিছুর কারণে আপনার ফেসবুক প্রোফাইলটা কোনো কারণে ডিলিট হয়ে যেতে পারে। কিন্তু আপনি একটা ফেসবুক পেজ, এখন আমি কথা বলবো ফেসবুক পেজ। আপনি যদি ফেসবুকের আন্ডারে যদি একটা ফেসবুক পেজ খোলেন, ফেসবুক টিম মনে করে যে এখানে আপনি কাজ করার জন্যই ফেসবুক পেজটা খুলেছেন। আর ফেসবুক পেজটাতে রিচ বাড়িয়ে দেয় ফেসবুক রোবট। তা আপনি, আমি মনে করি ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে আপনার কাজ করা অনেক অনেক ভালো। প্রথমে যদি আপনি একটি ফেসবুক পেজ খোলেন, আপনার টার্গেট থাকতে হবে আমার কিভাবে এখান থেকে ফলোয়ার অর্জন করতে পারি। অর্জন করতে পারবেন আপনার ভিডিওর মাধ্যমে। আপনার ভিডিওর মাধ্যমে যে ফলোয়ারগুলি আসবে, এটাই হলো সঠিক আপনার ফলোয়ার। কারণ এই ফলোয়ারগুলো আপনার ভিডিওতে পছন্দ করে এবং পছন্দ করার কারণে আপনাকে লাইক কমেন্ট করেছে, ফলো দিয়েছে, এটা আপনার অরিজিনাল ফলোয়ার। অতএব এখানে কোনো সমস্যা না হওয়ার এই কারণ। আর আপনি ফেসবুক প্রোফাইলে 5000 ফ্রেন্ড আপনি ফলোয়ার বানিয়েছেন, তারা তো আপনার ভিডিও পছন্দ করে না, ওরা নামমাত্র আপনার ফলোয়ার। তো আপনারা ভিডিও নাও পছন্দ করতে পারে আপনার প্রোফাইলে। আপনি যদি ফেসবুক পেজে আপনি ভিডিওগুলি দেখে যদি ফলোয়ার অর্জন করতে চান, তাহলে আপনি দ্রুত ফলোয়ার বাড়ানোর টার্গেট থাকতে হবে। ভালো মানের ভিডিও আপনার পেজে ছাড়তে থাকুন, তাহলে অবশ্যই এক সময় আপনি একটি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন, ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আশা করি ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ দুটিতে আপনারা পার্থক্য বুঝে গেছেন। ফেসবুক পেজ আপনার ফেসবুক টিম রিচ বাড়ানোর ক্ষেত্রে অনেক অনেক হেল্পফুল। তো আপনারা ফেসবুক পেজে কাজ করতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।